সত্যি কথা হলো, আজও আমরা আসলে মানুষ হতে পারিনি। নিজ এলাকা ছেড়ে জীবন যৌবন যে এলাকায় শেষ করে দিয়েছে এবং সাধারণ মানুষের সেবায় তিনি তার জীবন যৌবন সবকিছু উৎসর্গ করে দিয়েছেন, আজ সেই এলাকার মানুষ তাকে পিটিয়ে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বরিশাল পর্যন্ত রেফার করেছে। আমরা আজ শিক্ষিত সমাজ লজ্জিত এই শিক্ষাগুরুর কাছে। রূপদন আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একজন প্রবীণ শিক্ষক বিজয় চন্দ্র হাওলাদার, যার হাত ধরে ওই অঞ্চলের হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা অর্জন করেছে। একজন পল্লী চিকিৎসক হিসেবে উপজেলা ছাড়িয়ে তার সুনাম ছড়িয়ে পড়েছে জেলা শহর পর্যন্ত। শিক্ষকতা করে রিটায়ার্ডে যে টাকা পেয়েছেন তা সাধারণ মানুষের উপকারের জন্য বিলিয়ে দিয়েছেন তার সমস্ত টাকা। সাধারণ মানুষের পাশে থাকতে গিয়ে কখন যে তার বয়স ফুরিয়ে বৃদ্ধ বয়সে পরিণত হয়েছে তার টেরও পায়নি। তাই তো তার জীবনে এখন পর্যন্ত বিবাহ করেনি। স্থানীয় ইদ্রিস নামের এক যুবক আজ সকালে তার চেম্বারে হানা দিয়ে তাকে এলোপাথারিভাবে পিটিয়ে গুরুতর আহত করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। তার অবস্থা গুরুতর দেখে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে বরিশাল রেফার করা হয়েছে। বর্তমানে তিনি বরিশাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
সেটা অন্যায়ভাবে করছে। এই দেশের লোকজন, এই শুধু এই জায়গার না, মঠবাড়ির যত লোকজন, গাড়ি অ্যাক্সিডেন্ট লোক হোক, এমনি বৃদ্ধ লোক হোক, আমার মা অসুস্থ ছিল, সে রাত্র 2টা 3টে যখন সুস্থ ছিল যাই চিকিৎসা করতো। আমাদের টোটাল ফ্যামিলি এই রূপদনে যারা আছে, শুধু রূপদনে না, কাকচির ইউনিয়নের প্রায় লোক তাদের যে ভালোটা চিকিৎসা পাইতো। এই ভদ্রলোক অন্যায়ভাবে তারা মারছে, তার বুইনেই গালাগালি করছে, আর আগের দিন রাত্রে যাতা ব্যবহার করছে, তারা জোতালয় কুদ ধরছে। এই ভদ্রলোকের শাস্তি চাই এবং যত প্রকার শাস্তি আছে এই শাস্তি চাই। আর আমরা বিজয় স্যারের ফেরত চাই। বিজয় স্যার না হলে আমরা সাধারণ মানুষ বাঁচবো না। চাই ইদ্রিসের সকলভাবে হে আছে, এতে হে আছে, তার সঙ্গভঙ্গ আছে, বিভিন্ন সঙ্গভঙ্গ, বিভিন্ন জায়গার লোকজন তাদের সাথে ওঠা বসা আছে, আর এরা এইসব করেই বেড়ায়, আর এইসবই তাদের পেশা। তার কোনো ক্ষমতা নাই, মাথা মোটা বোগদার না যাইয়ে হুম করে একজন পিটন শুরু হয়ে দেবে। আর ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই, ব্যক্তিগত কোনো জোর নাই, এ দলের কিচ্ছু না, আর কোনো কিছু নাই।
আরে এই যে আইছে 48 বছর।
আমি তো অনুমানিক কথা বলি।
48 বছর এই
75 আইছে, 75-এ 75 আইছে।
75 সালে আইছে কি এই স্কুলে চাকরি করে?
স্কুলও ডিউটি করছে এবং ফার্মেসিও চালাইছে।
আচ্ছা, আমরা যতটা জানি যে তিনি রিটায়ার্ডে যে টাকা পয়সা পাইছে, তা সবই মানুষের সেবায় বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায় দেশে, হ্যাঁ, বিভিন্ন খাতে করে নাই।
বিবাহ পর্যন্ত করে নাই।
আচ্ছা, আজকের এই এত ভালো চিকিৎসা দিয়া উনি এই আপনারাই বলছেন ভালো, কিন্তু তার উপর যে হামলাটা হইলো এটা আপনি কিভাবে দেখেন?
এটা তো খারাপ, এটা তো খারাপ করছে, যে করছে ও খারাপ।
এটা যদি মানববন্ধন করার আগে আপনারা আসেন, মানববন্ধন দেখবেন কত লোক হয়।
আপনারা তো দেখলাম অনেক লোকজন
এখন উপস্থিত হয়েছে রে, উপস্থিত হয়েছে। আপনি একটা ডেট দেন, ডেটে দেখবেন।
যে কোনো অপারেশন ভালো চিকিৎসক।
উনি কেমন চিকিৎসক?
হ্যাঁ। আমার এই বরিশাল দিয়ে আঙ্গুল ফেরত দিয়েছে, আমার বিজয় স্যার আমার ভালো করছে এই আঙ্গুল, এই আঙ্গুল এই কারণে চালতেছে, এই নষ্ট হয়েছে, বিজয় স্যার আমার ভালো করছে। বরিশাল দেখো যে আমার আঙ্গুল কাটা লাগবে।
উনি চিকিৎসা কি প্রায় ফ্রি করে?
হ্যাঁ, ফ্রি করে। এই আমার এই একটা টাকা নেন, এই যে 200 মুইশো যত যা করছে, 150
আচ্ছা, আজকে যখন শুনছেন যে তার উপর হামলা হয়েছে, এইটা
আপনাদের কেমন লাগছে?
আমার তো খুব খারাপ লাগছে, আমরা শুনে আইছি, আই দেখি আরে পাথর নিয়ে গেছে।
নাম গোলাম ফারুক, বর্তমানে রূপদন গন্ধমারা আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য। বিজয় স্যার সে আমার স্যার এবং সে একজন সম্মানিত ব্যক্তি এবং সে পল্লী চিকিৎসক, দীর্ঘদিন ধরে এই বাজারে সে চিকিৎসা দিয়ে আসছে। এই এলাকার মানুষ তার মাধ্যমে ভালো একটা সেবা পাইতেছে। তবে আজকের যে তার উপরে যে একটা হামলা হয়েছে, আমরা এই এলাকাবাসী মর্মাহত এবং দুঃখিত।